যদি কাউকে ভালোবাসেন, ঠিক এমনভাবে ভালোবাসবেন যাতে সে আপনাকে ছেড়ে যাওয়ার আগে দুইবার ভাবে, সরি একবার ভাবে। কারণ অবহেলা করলে না মানুষটাকে একদিন, দুই দিন, তিন অবহেলা করে আপনি কখনোই রাখতে পারবেন না। কারণ হ্যাঁ, সে হয়তো আপনার অবহেলা দিনের পর দিন সহ্য করতেছে, একদিন, দুই দিন, তিন দিন এরকম, কিন্তু দেখবেন একটা সময় না তারও সেই সহ্যের বাঁধ ভেঙে যাবে, তখন সহ্য করতে পারবেন তো? আর কথায় আছে না, ভাঙা জিনিস, যে কোনো জিনিস, ভাঙা জিনিস কখনোই জোড়া লাগে না। ঠিক সেরকম ভাঙা জিনিস, নষ্ট হওয়া জিনিস যেরকম জোড়া লাগে না, সেম আগের মতো নতুন হয় না, ঠিক সেরকম একটা সম্পর্ক যদি ভেঙে যায়, একটা সম্পর্ক যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আপনি আর সেই প্রথম যে আপনার একটা সম্পর্ক ছিল না, সুন্দর মিষ্টি একটা সম্পর্ক, সেরকম কিন্তু সেটা আর হইতেছে না। আপনি চেষ্টা করলেও, আপনি চাইলেও, আপনার নিজের ভুলটা যখন আপনি বুঝতে পারবেন যে এটার জন্য এটা, আপনি যদি হাজার রকম চেষ্টা করলেও আপনি সেই সম্পর্কটা আর কখনোই সে আগের মতো ঠিক করতে পারবেন না। তো এর জন্যই সেটা হোক আমি, হোক আপনি বা যে কেউ, একটা মানুষকে ইগনোর করার আগে, একটা মানুষকে কষ্ট দেওয়ার আগে, তার মন ভাঙার আগে একটাবার চিন্তা করবেন যে আমি যে মানুষটাকে কষ্ট দিতেছি, মন ভাঙতেছি, বা যেই মানুষটাকে আপনি হয়তো ভাবেন যে সে তো আছে আমার পাশে, সে সবসময় আমার পিছনে ঘুরতেছে, তাকে যতই অবহেলা করি, যত যাই করি, সে আমার পাশেই থাকবে। বাট না, একটা সময় না সেও বুঝতে শিখে যায়, তারও সহ্য মানে একটা অভ্যাস হয়ে যায় যে এই মানুষটা আমার সাথে এরকম করতেছে, এত অবহেলা পর তার কাছে থাকা পসিবল না। সুতরাং সব কিছু করার আগে একবার ভাববেন।